গাজর আলু একসাথে কুচি কুচি করে কেটে নিয়েছি লুডুস রান্না করার জন্য। লুডুস আর গাজর একসাথে সিদ্ধ করে নিয়েছি, রান্নাও হয়ে গেছে, বাটিতে করেও দিয়ে দিলাম। তারপরে যে রান্নাঘরে চলে আসলাম লুডুস রান্না করার জন্য। এখন সাড়ে এগারোটা বাজে। আজকে না সন্ধ্যার সময় ভাত খেয়েছিলাম, হঠাৎ ক্ষুধা লাগছে। ঈশান আবার বলছিল যে আম্মু না হয় মুড়ি মাখাই দাও। তা বললাম ঠিক আছে বলে আমি রান্নাঘরে চলে আসলাম। গাজর আলু কুচি কুচি করে কেটে নিয়েছি। কুচি কুচি করে কাটার পরে তারপরে এই যে চুলায় পানি দিয়ে সিদ্ধ দিয়ে দিয়েছি, এর ভিতরে লুডুসও দিয়ে দিলাম ফুটে আসলে পানিতে বলক আসলে। তারপরে এদিকে আমি পেঁয়াজ মরিচ সুন্দর করে কেটে নিয়েছি। বেশ কয়েক পদের সবজি দিলে না লুডুস রান্না করলে খেতে বেশ ভালোই হয়, কিন্তু আমি দিইনি, খালি গাজর আর আলু দিয়েছি। লুডুসটা আমার সিদ্ধ হয়ে গেছে, নামিয়ে নিলাম। আমার হাতে স্পেশাল লুডুস, যে খায় সেই বলে অনেক মজা হয়েছে। আমি ওই জন্য আমার হাতের লুডুসটা না অনেক মজা হয়, আমার কাছেও বেশ ভালোই লাগে, নিজের কথা নিজেই বলছি। তারপরে এই যে লুডুস ঢেলে নিয়েছি, পেঁয়াজ মরিচ ভেজে এর ভিতরে ডিমও দিয়েছিলাম, না এটা ভিডিও করব করা হয়নি। তারপর লুডুসটা দিয়ে দিলাম, দিয়ে এখন সুন্দর করে নেড়ে নেব। একটু লবণ দিলাম, একটু সয়া সসও দিয়ে দেবো। দিয়ে দেওয়ার পরে ভালো করে নাড়াচাড়া করব। আর হচ্ছে গিয়ে লুডুস ওরা তো জানেই না, ওরা তিনজন ওরা তিনজন টিভি দেখছে, আমি এদিকে লুডুস রান্না করতে চলে আসলাম। লুডুস এই ফাঁকে আমি লুডুস রান্না করছি, ওরা জানে না, ওরা তো মনের আনন্দে টিভি দেখতেছে। তারপর আমি লুডুস আমার হয়ে গেছে, এখন আমি বাটিতে করে ওদের দিয়ে দেব। লুডুসটা দেখতে যেমন হয়েছিল খেতেও অনেক মজা হয়েছিল। দেখতেই তো লোভনীয় হয়েছে, খেতে না জানে অনেক মজা হবে মনে হচ্ছিলো তখনই। তা আসলে সত্যি লুডুসটা অনেক মজা হয়েছিল। তারপর লুডুসটা আমার হয়ে গেছে, এখন বাটিতে করে ওদের দিয়ে দেব, দিয়ে এই যে নামিয়ে নেব এখন। আর কালকে না, ও কালকের আমি সকালে কতগুলো আদা আনছিলাম, আদাগুলো না ছিলে রাখবো। বেশ কয়েকদিন হলো আদা আনছি, ছিলবো ছিলবো করে ছিলাই হচ্ছিলো না। তারপরে ভাবলাম যে আদাগুলো কুচি কুচি করে কেটে ডিপে রেখে দেবো। অন্য সময় তো আদা আমি পিষে রেখে দিই, এবার আমি আদাগুলো কুচি কুচি করে হচ্ছে গিয়ে ডিপের ভিতরে রেখে দেবো, পিষে রাখবো না। আর সাজিয়ে যে খেতে দিয়ে দিয়েছি ওদের, ওরা তো দেখে অবাক হয়ে গেছে, তুমি না বললে মুড়ি মাখাবা? আমি বললাম না মুড়ি মাখাইনি, ভাবলাম যে লুডুসই রান্না করি। তারপরে সাজিদ একা একা খাচ্ছিল, ওই জন্য আমি ওদের সাথে লুডুস খেয়ে নিলাম। লুডুসটা অনেক মজা হয়েছিল, চারজনেই আমরা লুডুস খেয়েছি অনেক মজা করে। তারপরে এই যে পরের দিন সকালে আদাগুলো এই ছিলতে ছিলতে না আমার মাজা তো শেষ, অনেকক্ষণ বসে থাকলে ভীষণ মাজা মাজা ব্যথা করে। তারপরে আদাগুলো ছিলা হয়ে গেছে, এখন আমি সুন্দর করে ধুয়ে কুচি কুচি করে কেটে ডিপের ভিতর রেখে দেব। যখন তরকারি রান্না করব অল্প অল্প করে বের করে পিষে তরকারি রান্না করতে পারবো, এই জন্যে এভাবে রেখে দিলাম। ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটা লাইক কমেন্ট শেয়ার করবে। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। ভিডিওটি আজকের মতো এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।